আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ প্রবাসে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে হচ্ছে এমন একটি জায়গায় দাঁড়িয়েছি যেই জায়গাটির অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 29 নং ওয়ার্ড। গাজীপুর সিটি কর্পোরেশন 29 নং ওয়ার্ড এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওয়ার্ড। আমি সবসময় কয়েকটি ভিডিওতে বলেছি যে এটি হচ্ছে গাজীপুরের প্রাণকেন্দ্র। তাজুল মেডিকেল কলেজ আছে, তারপরে হচ্ছে এখানে আপনি কি বলে এটাকে স্টেডিয়াম বলেন, তারপরে হচ্ছে কোর্ট কাচারি বলেন, মহিলা কলেজ বলেন, বয়েজ স্কুল বলেন, তারপরে প্রাইভেট ইউনিভার্সিটি বলেন, সব কিছু কিন্তু এখানে আছে। তো দেখা যাচ্ছে এই যে রাস্তাটা দেখছেন, এই যে রাস্তাটা, এটা কিন্তু 8 ফিটের একটা রাস্তা। এটা 6 ফিট করা, ডানে বামে 2 ফিট ছাড়া আছে, 8 ফিট অলরেডি রানিং। এটা চলমান একটি রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু প্রচুর গাড়িগুড়ি চলাচল করে। এই এলাকায় কিন্তু ঘনবসতি, কিন্তু প্রচুর পরিমাণে লোকজন বসবাস করে। আমরা ঠিক এই খুঁটির সাথে যে জায়গাটা, এই জায়গাটার কথা বলছি। আসেন আশরাফুল ভাই, আমার কাছে ভালো লাগছে জায়গাটা। এটা সুন্দর সমতল একটি জায়গা, সমতল একটি 5 কাঠা জায়গা, একদম কর্নার প্লট। আমি আবারও বলছি, এটা একটি কর্নার প্লট, গাজীপুর সিটি কর্পোরেশনের 29 নং ওয়ার্ড, সমতল সুন্দর জায়গা, 5 কাঠা জায়গা। কিন্তু এখানে 5 কাঠা জায়গা, ভদ্রলোক কিন্তু এখানেই থাকেন। এই যে ক্ষেতটা দেখছেন, ক্ষেতের পরেই হচ্ছে ওনার বাসা। উনি খুব ইমিডিয়েটলি, খুব জরুরি ভিত্তিতে উনি বিক্রি করবেন, জরুরি জরুরি ভিত্তিতে বিক্রি করবেন খুব ন্যায্য দামে। যেখানে ধান ক্ষেতগুলো বিক্রি হচ্ছে 10, উনি উঁচু জায়গাও 10 লাখ করে বিক্রি করে দিবেন। বসলে পরে আপনি আরও কমও করে নিতে পারবেন। মালিক যা বলছেন সেটা হচ্ছে যে উনি বাড়ি করবেন, বাড়ি নির্মাণের জন্য টাকা প্রয়োজন, তাই উনি হচ্ছে এখানকার জায়গাটা বিক্রি করে ঠিক ওই পাশে বাড়ি করবেন। তো 10 করে যাচ্ছেন, 5 কাঠা জায়গা 50 লক্ষ টাকা আসে। আপনার কথা বলবেন, কথা বলে যদি ওনার কাছে আরও কম করে নিতে পারেন তাহলে আমরা আরও হ্যাপি হই, আরও আনন্দিত হই। আপনি এই চমৎকার এই জায়গাটি গাজীপুর সিটি কর্পোরেশনের 29 নং ওয়ার্ড, এটা হচ্ছে আদাবই মৌজা। আদাবই মৌজা, এই রাস্তাটা কিন্তু আমি দেখাচ্ছি খুবই ভালো এবং উঁচু, 8 ফিট রাস্তা। এই আপনি জমিনের সাথেই কিন্তু ইলেকট্রিক খাম্বা আছে, দুইটা খাম্বা কিন্তু আপনার এখানে আছে, হ্যাঁ খুঁটি আছে, এই একটা, এই যে একটা। যেহেতু আমি বলছি কর্নার প্লট, দেখেন এই যে কর্নার প্লটটাই কিন্তু এখানে এই রাস্তাটা পুরোটা পেয়েছে। এই রাস্তা অর্থাৎ আজীবনের জন্য আপনি একটি চমৎকার আলো বাতাস এবং এনভায়রনমেন্ট পাবেন, যেটা হচ্ছে আপনি কিন্তু মজার বিষয় হচ্ছে এটা কিন্তু দক্ষিণ পাশ, এটা হচ্ছে পশ্চিম পাশ। তো এখানে আপনি সবসময় দক্ষিণ পশ্চিমমুখী একটি রাস্তা সবসময় আপনি পাবেন। এই যে জায়গাটার কথা বলছি, পুরো রাস্তা কিন্তু আমরা একদম মেন রাস্তায় চলে যাব। জায়গাটা একটু ভালো করে খেয়াল করবেন প্রিয় দর্শক। আপনারা দেখেন যে জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং সমতল এবং দুই সাইড দিয়ে রাস্তা, কর্নার প্লট, এবং প্লটের উপরে কিন্তু ইলেকট্রিক খাম্বা আছে।
হ্যাঁ, ইলেকট্রিক সিস্টেম আছে, আপনি কিন্তু এখান থেকে কারেন্ট বিদ্যুৎ সংযোগ নিতে পারেন খুব অনায়াসে। এবং ডানে বামে দেখেন ঘর বাড়ি কিন্তু আছে, এই যে এখানে একটা বাড়ি আছে। আমরা একদম রাস্তা পর্যন্ত চলে যাব, যে রাস্তাটা আসলে মেন রাস্তাটা কতটুকু। আমি বলছি যে গাজীপুরে একমাত্র রাস্তা, এত বড় রাস্তা, বিগ ওয়ে রাস্তা, এই রাস্তাটা কিন্তু পুরো 60 ফিটের মতো কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে। একর হওয়া যাওয়ার পর একরের টাকা কিন্তু মানুষ পেয়ে যাচ্ছে। এই যে 60 ফিট রাস্তা, এখান থেকে কতটুকু দূরে সেটা আপনারাই গেস করবেন। আমরা কিন্তু সরাসরি চলে যাচ্ছি এই 60 ফিট রাস্তাটায়। আসেন, যে 60 ফিট রাস্তাটা এই প্লট থেকে কতটুকু দূরে, আর যে রাস্তাটায় যাচ্ছি এই রাস্তাটা কিন্তু পুরো 8 ফিট। হ্যাঁ, বর্তমানে সোলিং 6 ফিট করা, কিন্তু ডানে বামে মিলে 8 ফিটের একটা রাস্তা। এদিক দিয়ে অটো চলাচল করতেছে, আসা যাওয়া করে। এবং এখান থেকে গাজীপুর সদর হসপিটালের দূরত্ব হচ্ছে 1.5 কিলোমিটার হবে সর্বোচ্চ, বা একটু এদিক সেদিক হতে পারে। এই 1.5 কিলোমিটার এখানে আপনাকে টাকা গুনতে হবে 10 টাকা অটো ভাড়া। 10 টাকা অটো ভাড়া দিয়ে কিন্তু আপনি জায়গায় চলে আসতে পারবেন। হ্যাঁ, এই জায়গাটা আপনি সংগ্রহ করতে পারেন, খুবই ভালো, আপনি আরামসে বসবাস করতে পারেন। দুই দিকে যেহেতু রাস্তা আছে, আর এখানে যেহেতু এই বিশাল রাস্তা হচ্ছে, এখানে আশেপাশে ইন্ডাস্ট্রি হচ্ছে এবং এখানকার চাহিদা ব্যাপক। এবং গাজীপুর ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, 29 নং ওয়ার্ড। এই যে দেখেন গাড়ি যাচ্ছে, এই যে গাড়ি, এটাই হচ্ছে 60 ফিট রাস্তা। দেখেন এখানে যদি আপনি মাপেন ফিতা দিয়ে, আমার মনে হয় যে 100 গজ হবে কিনা সন্দেহ, মনে হয় 200 ফিট হতে পারে, এরকম আনুমানিক ধারণা। এই যে রাস্তা দেখেন, এই যে তারের খাম্বাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে ইন্ডাস্ট্রিয়াল জোন হবে ইনশাল্লাহ এখানে, এবং হচ্ছে অলরেডি। যেহেতু 60 ফিটের একটা রাস্তা, বড় রাস্তা, এই রাস্তা থেকে কিন্তু, এই রাস্তা থেকে এই যে রাস্তা, একটা শাখা রাস্তা চলে গেছে, এই রাস্তায় কিন্তু জায়গাটার অবস্থান। তো এই রাস্তার অবস্থান, এই জায়গাটা এখানে চমৎকার লোকেশন। আমি আবারও বলছি, এখানে 5 কাঠা জায়গা মাত্র 50 লক্ষ টাকা। এত বড় হাইওয়ে রুট থেকে মাত্র 2টা বা 3টা প্লট পরেই কিন্তু জায়গাটার অবস্থান। এই জায়গাটা আবারও বলছি, 5 কাঠা জায়গা, মালিক 50 লক্ষ টাকা চাচ্ছে। ওনার যেহেতু খুব প্রয়োজন, উনি বিক্রি করে দিবেন, কারণ উনি বাড়ি নির্মাণ করেন, ওনার টাকা প্রয়োজন। উনি বলছেন যেটা, সেটা হচ্ছে কিছু কম বেশ হলেও উনি বিক্রি করে দেবেন, খুব আর্জেন্টলি ওনার টাকা দরকার। তো এটা গাজীপুর 29 নং ওয়ার্ড, আদাবই মৌজা, জায়গার পরিমাণ 5 কাঠা এবং দাম মাত্র 50 লক্ষ টাকা। যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।